নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটি মায়ের হাতের বানানো এক দুর্দান্ত স্বাদের রেসিপি, যা দেখতে গেলে এই রেসিপিটি অনুষ্ঠান বাড়িতে আর দেখাই যায় না। আগে যখনই কোনো অনুষ্ঠান বাড়িতে যেতাম এই রেসিপিটি থাকতই থাকতো।
বন্ধুরা, আজকে আমি একটা পুরোনো দিনের পদ্ধতিতে বানানো রেসিপি করে দেখাচ্ছি, যেটা আগে প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে এই জিনিসটা একদম দেওয়াই মাস্ট ছিল, মানে এটা হবেই। আজকাল তো এর জিনিসটা দেখাই যায় না, কোনো অনুষ্ঠান বাড়ির পাতে এই জিনিসটা পড়ে না। তো আমি কি করে সেই রেসিপিটা বানাচ্ছি এবং কী বা ছিল সেই রেসিপিটা, যেটা এখন অনুষ্ঠান বাড়ির পাত থেকে উধাও হয়ে গেছে, সেইটাই করে দেখাবো। এখানে সবজির মধ্যে এইগুলো নিয়ে নিয়েছি: পুঁই শাকের ডাঁটা, শিম, আলু, কুমড়ো আর এখানে টমেটো আছে। এছাড়াও যার যা ইচ্ছা সেই রকম সবজি দিতে পারে। আমি এই সবজিগুলো দিয়েই আজকে এই রেসিপিটি করব। তোমরা দেখতে থাকো আমি এই রেসিপিটি কেমন করে করছি। গ্যাস জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলুটাকে ভেজে নেব।
এখানে মা সবজিগুলো সব এক এক করে ভেজে নিচ্ছে। সব সবজি দেওয়ার আগে এখানে মা আগে আলুটা ভেজে নিচ্ছে। আলুটা ভাজা হয়ে গেলে অন্যান্য সবজি দিয়ে দেবে।
আলুটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি।
এবার ভেজে নেব কুমড়োটা।
এবারে মা কুমড়োগুলো ভেজে নিচ্ছে। খুব লাল লাল করেও ভাজবে না, অল্প এখানে ভেজে নেবে। কুমড়ো ভাজা হয়ে গেলে বাকি সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা আমার এই ভিডিওটি দেখে, সম্পূর্ণ দেখে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এই রেসিপিটি। বাড়িতে ট্রাই করতে একদম ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সরাসরি প্রথমেই যেন নোটিফিকেশান চলে যায়। আপনাদের একটি লাইক আমাদের এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করে।
সব সবজি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দেবো। মাছের মুড়োটা ভেজে নেব। কড়াইয়ে তো তেল আছে। এবার এই কড়াইয়ের তেলের মধ্যে আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা দিয়ে দেবো।
এই রেসিপিটি মা সবই ঘরোয়া উপকরণ দিয়ে এবং শীতকালীন সবজি দিয়ে এই রেসিপিটি বানিয়েছে। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে রসুন বাটাটা স্কিপ করে দেবেন এবং মাছের মাথা স্কিপ করে দিতে পারেন, তাহলেই এই রেসিপিটি নিরামিষ হয়ে যাবে।
কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না কেমন লাগলো এই রেসিপিটি। এখনও কি বুঝতে পারছেন মা কি বানাচ্ছে? অবশ্যই নিশ্চয়ই আঁচ করতে পেরেছেন, তাই নয় কি?
এবার দিয়ে দিচ্ছি সব গুঁড়ো মশলাগুলো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার সমস্ত ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মা এখানে ঈষদুষ্ণ গরম জল আগে থেকে বানিয়ে রেখেছিল, সেই ঈষদুষ্ণ গরম জল এখানে দিয়ে দিলেন।
ভাজা হয়ে গেল, পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে সেদ্ধ হতে দেব। সবজিটা তো ফুটছে, একটু সেদ্ধ হয়ে গেছে। এবার এইটাকে মাখা মাখা করার জন্যে এর মধ্যে অল্প একটু পুঁই শাকের পাতা দিয়ে দেবো। দিয়ে আবারও একটু ঢেকে দেবো।
এবার গ্যাসটা কমিয়ে দিয়ে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে প্রায়। এটাকে এবার কড়াই থেকে ঢেলে নেব। কড়াইটা আবার পরিষ্কার করে চাপিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। আর ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, একটা তেজপাতা টুকরো টুকরো করা। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই মা দিয়ে দিচ্ছে এই ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলি। মাছের মাথা ভাজা হয়ে যাওয়ার পরে মা এইভাবে ভেঙে নিয়েছিল। ভেঙে নেওয়ার পরে তারপরে এখানে দিয়েছে। মাছের মাথাটা একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছে এবারে পাশে থাকা সেদ্ধ করা সবজিগুলি।
লাস্টে চিনিটা দেব নুন ভাবটা কাটানোর জন্যে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। আমাদের সাবেকিয়ানা রেসিপি রেডি। chhyachra বন্ধুরা, যা আজকাল অনুষ্ঠান বাড়ির পাত থেকে উঠেই গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। দিয়ে নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
তাহলে বন্ধুরা দেখতেই পেলেন মা কত সুন্দর করে এই chhyachra রেসিপিটি বানালেন। আপনাদের কাদের কাদের chhyachra ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে এই chhyachra. এই জিনিসটি পাতে থাকলে সত্যি অনেকটাই ভাত খেয়ে নেওয়া যায়। কি না থাকে বলুন তো এই ছ্যাঁচড়াতে, কত রকমের সবজি, মাছ সবই থাকে। যাই হোক, তাহলে দেখা হবে আবার অন্য একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।